আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ঘরোয়া এবং সহজ উপায়ে কীভাবে আপনি আপনার ত্বকের যত্ন নিতে পারবেন এবং কোন উপাদানটি আপনার ত্বকে ম্যাজিকের মতো কাজ করবে সেই উপাদান সম্পর্কেও কিন্তু আজকে আলোচনা করব। আর যেই উপাদানটির কথা বলছি সেটি হচ্ছে তুলসী পাতা। আমাদের সবার বাসায় কিন্তু তুলসী পাতার গাছ থাকে কম বেশি, অথবা যদি না থেকে থাকে বাজারে খুব সহজেই তুলসী পাতা পাওয়া যায়। সেই তুলসী পাতাই কিন্তু আপনার ত্বকের যত্নে ম্যাজিকের মতো কাজ করবে। তুলসী পাতা নিন কিছু সামান্য পরিমাণে, তারপর এর সাথে সামান্য পানি মিশিয়ে পাটা পুতায় বেটে অথবা হামানদস্তায় অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে এর একটি পেস্ট তৈরি করে ফেলুন। তারপর সেই পেস্টটি আপনি আপনার ফেসে আলতো আলতো করে লাগান এবং ম্যাসাজ করুন। ম্যাসাজ করলে আপনার ব্লাড সার্কুলেশন ভালো হবে এবং আপনার ত্বক ভেতর থেকেই কাজ করার ক্ষমতাটা খুঁজে পাবে বা ফিরে পাবে। আর স্পেশালি ব্রণযুক্ত জায়গাগুলোতে খুব ভালোভাবে লাগাতে হবে। তারপর এটিকে রেখে দিন পনেরো থেকে বিশ মিনিট। তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি যদি আপনি নিয়মিত ব্যবহার করেন সপ্তাহে দুই থেকে তিন দিন, তাহলেই আপনি দেখতে পারবেন আপনার ত্বক হয়ে উঠেছে ব্রণ এবং দাগমুক্ত। কারণ তুলসী পাতা ত্বকের যেই ব্রণের ব্যাকটেরিয়াগুলো আছে সেই ব্যাকটেরিয়াগুলো দূর করতে সাহায্য করে। তারপর আপনি আপনার স্কিন আরও বেশি উজ্জ্বল এবং প্রাণবন্ত ব্রণ মুক্ত করতেই আজ থেকেই শুরু করুন তুলসী পাতার ফেস প্যাক অ্যাপ্লাই করা।